Good morning to all of you. দেখো একটা মিষ্টি সকালের একটা মিষ্টি শুভেচ্ছা তোমাদের সবাইকে। দেখো মিষ্টি ফুলের গন্ধে চারদিক মোমো করছে, কেমন হলুদ কালারের ফুল ফুটেছে আমার ঘরের সামনে। আর আকাশটা দেখো পুরো মেঘলা আজ, এত ভাল লাগছে অ্যাটমসফিয়ারটা, মানে মন ছুঁই ছুঁই অবস্থা। তো চলো এখান থেকে আর কন্টিনিউ করছি আজকে আমার ব্লগটা, তোমরা দেখতে থাকো। তারপর টুকটাক কিছু কাজ সেরে ঠাকুর ঘরে এলাম, ঠাকুর ঘর পরিষ্কার করলাম। এবং দেখো ঠাকুরগুলো যেমন মানে আজকে এত সুন্দর অ্যাটমসফিয়ারটা হয়ে আছে, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। তাতে যাই হোক, অম্বুবাচীও ছেড়ে গেছে, ঠাকুরের কাপড় চোপড়গুলি একটু চেঞ্জ চেঞ্জ করাতে হবে। চেঞ্জ টেঞ্জ করে তারপর স্নান টান করে ঘর পরিষ্কার করে আমি আমার বাকি কাজগুলি সারবো। তো দেখো ঘর মুছতে বসে গেছি এরই মধ্যে আমি, তারপর স্নান করে পুজো সারতে হবে। তো চলো আমার সঙ্গে সঙ্গে দেখতে থাকো তোমরা সবাই। তো দেখো বুধবারে আমি একটা স্পেশাল জিনিস করি, সেটা হচ্ছে আমার আসনে যেহেতু এক গণপতি বসানো, মানে গণেশ ঠাকুর বসানো, তো দেখো ওই রকম করে আমি স্নান করাই। আর গণেশের কপালে সবসময় লাল চন্দন, লাল সিঁদুরের ফোঁটা এইসব দেওয়ার চেষ্টা করবে। এমনিতেই তো বুধবার গণেশের দিন আমরা সবাই জানি। তো দেখো গণেশ ঠাকুরকে সুন্দর করে আবার জায়গায় তার আসনে বসিয়ে দিলাম। এবার একটা স্পেশাল কাজ করব, সেটা হচ্ছে গণেশ ঠাকুরকে না প্রত্যেক বুধবারে আমি তিনটে চারটে, তিনটে পাঁচটে বা একটা হলে একটা ওই রকম দুর্ব দেওয়ার চেষ্টা করি। কেননা গণেশ ঠাকুরকে দুর্ব দিলে গণেশ ঠাকুর খুব খুশি হয়। আর সেই দুর্বটা দিতে হবে ঠাকুরের পায়ে নয়, ঠাকুরের শুঁড়ে দিতে হবে। দেখো এরকম করে আমি সমস্ত ঠাকুরদের পরিষ্কার করে নিলাম, মানে মুছিয়ে নিলাম আপাত দৃষ্টিতে যাকে বলা হয়। তো দেখো এখানে আমি তিনটে দুব্ব নিয়েছি, তিনটে দুব্বকে আমি সুন্দর করে লাল চন্দন মাখিয়ে তারপরে গণেশ ঠাকুরের পায়ে নয় ওই শুঁড়ে প্রদান করব। যেহেতু বুধবার আজকে, এটা প্রত্যেক বুধবারই আমি করে থাকি। তো দেখো আর গণেশ ঠাকুরকে না সবসময় লাল ফুল দিতে হয়, লাল রংটাই গণেশ ঠাকুরের খুব প্রিয়। লাল ফুল, হলুদ ফুল এইসব কালার দিতে হয়, মানে সাদা ফুল দিতে নেই। তো দেখো নারায়ণ ঠাকুরকেও ফুল দিলাম। এবার মা লক্ষ্মী, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কালার হচ্ছে হলুদ। তো লাল ফুল তো আমরা দেবই অবশ্য, লাল আর হলুদ ফুল আমি দিয়ে দিলাম। এবার একের পর এক সমস্ত দেবদেবীদের ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে, নারায়ণ কৃষ্ণ ওদের পায়ে তো তুলসী পাতা দিতেই হয়, তো ওই রকম করে পুজোটা আমি সারবো। তো আজকে এমনিতেও ভোগেও তেমন কিছু ছিল না। তো দেখো সব ঠাকুরকে একের পর এক এইভাবে ফুল দিয়ে দিলাম, ফুল, তুলসী, বেলপাতা, যাকে যা দেওয়ার তাই দিয়ে দিলাম। তবে আজকে গাছ থেকে একটুখানি বেলপাতা পেরেছি, যেহেতু আজকে অম্বুবাচী শেষ হয়ে গেছে। তো শিব ঠাকুরকে বেলপাতা দিয়ে দিলাম, বাকি সব ঠাকুরকে সুন্দর করে ফুল একের পর এক দিয়ে তারপরে এইভাবে আসনটা সাজিয়ে দিতে হয়। তো ফুল দিয়ে সাজাতে তোমরা মোটামুটি ঠাকুরকে সবাই পারো, সেটা আমি ডিটেইল দিচ্ছি না।
দেখো প্রত্যেক আজকেও মোটামুটি ভালোই ফুল ফুটেছে গাছে। তো এইভাবে একটুখানি আমি সুন্দর করে ফুলগুলি সাজিয়ে নিবে নেব প্রত্যেক ঠাকুর। মা সন্তোষীকেও লাল জবা দিয়ে দিয়েছি আজকে। আজকে কেন, আমি প্রত্যেক ফুল দিনই চেষ্টা করি মাকে লাল জবা ফুল দিয়ে, হলুদ রঙের ফুল দিয়ে সুন্দর করে সাজানোর। তো আজকে তো বুধবার, অনেকেই দেখবে শুক্রবার ছাড়া মা সন্তোষীকে ছোঁয় না, বা বাট আমি ওরম করি না, আমি মাকে খুব আপন ভাবি। একমাত্র ব্রত করার ক্ষেত্রেই ওই নিয়মটা পালন করতে হয় যে টক খেয়ে বা ছুঁয়ে মাকে ছুঁতে নেই, আদারওয়াইজ মাকে সবসময় নিজের অত্যন্ত আপন ভাবতে হবে। দেখো ধূপ দ্বীপ জেলে সবসময় যেহেতু নৈবেদ্য নিবেদন করতে হয়, তো এইভাবেই এটা আমার গুরুরও নির্দেশ। তো এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে সুন্দর করে নৈবেদ্যটা আমি একটুখানি নিবেদন করে দেব। তো নিবেদন করে দেওয়ার পর গুরুর নামটা জপ করতে হয়। তো আজকে আমি তো ওই রকম করে গুরুর নামটা জপ টপ করে তারপরে পুজোটা সারতে হবে সুন্দর করে। তো ফুল পুজো দেওয়ার পরে আমার তো অফিস আছে, আজকেও সেমভাবে আরতিও করে নিলাম। সেমভাবে আমি পুজো করার পরে যাব অফিসে খেয়ে দে, তারপর অফিস থেকে এসে বিকেলবেলা আবার একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর চেম্বারে যাব। তো প্রত্যেক দিনকার এক ব্লগ তো ভাল লাগে না, তো আজকে আমি অফিসে যাওয়া প্লাস রেডি হওয়া ওইভাবে একটুখানি এলাম না, কেমন? যতটা সম্ভব শর্ট করার চেষ্টা করেছি আজকে। তো এইটা দেখো এরকম করে সুন্দর করে পুজোটা সারলাম, একের পর এক আরতি সমস্ত জিনিস দিয়ে। তো অনেকে জবটা চাইলে তোমরা আরতি আগেও করতে পারো কিংবা আরতির পরেও করতে পারো, কিন্তু করতে হবে, সেটাই হচ্ছে মেইন ব্যাপার। পুজো করো কি না করো সেটা তো মেইন ব্যাপার না, কন্টিনিউ গুরুর নির্দেশ অনুযায়ী জবটা করতে হবে তোমাকে দুবেলা, আদারওয়াইজ তার চেয়ে বেশিও করতে পারো, কম করতে নেই। তো দেখো শাক বাজানোর আগে আর পরে এইভাবে জল দিয়ে শাকে সবসময় রাখতে হয়, এইটা একটা তোমাদের টিপস দিচ্ছি, এটা মাথায় রেখো। আর দেখো অফিস থেকে এসে আবার দেখি মা কি করছে, কাটাকুটি নিয়ে বুনছে। তো এই জায়গাটাও একটুখানি দেখালাম। আমার মা খালি থাকতে পারে না অ্যাকচুয়ালি, মানে আমাদের জেনারেশনে মোবাইল নিয়ে সবাই বিজি থাকি, প্রচণ্ড বিজি আমরা থাকি, কিন্তু মায়েদের জেনারেশনে মারা হাতের কোনো না কোনো কাজ নিয়ে সারাক্ষণই বিজি থাকতে ভালোবাসে। এবং আমি মনে করি এই অভ্যেসগুলি থাকা মানে সবারই খুব দরকার, আমাদেরও হওয়ার দরকার ছিল, কিন্তু আমরা হয়ে উঠতে পারিনি। দেখো আজকে সারা দিন ঝিরি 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 বৃষ্টি পড়েই চলছে, পড়েই চলছে, মাঠঘাট একদম কাদায় থ্যাক থ্যাক করছে। তো এইটা একটু দেখালাম তোমাদের। বৃষ্টির দিনে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে আকাশ মেঘলার সাথে সাথে।
অথই জলে মাগো মাঠ ঘাট থই থই, আমার হিয়ার আগুন নিভিল কই, কদম তমাল ডালে কোথা তোর কেশ, চম্পা পারুল বনে, চম্পা পারুল বনে, শূন্য হলো না শাওন আসিল ফিরে, সে ফিরে এলো না, শাওন আসিল ফিরে।
এই গানটা মনে পড়ে গেল আজ। বাইরে অঝোর ধারাতে সারাদিন ধরে বৃষ্টি পড়ছে, তো এটা তো নজরুল গীতি, তো সারা মনে পড়ে গেছে ভীষণ এই গানটা। তো আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানেই ইতি টানছি। তো তোমাদের ভালো লাগলে তোমার মানে একদমই ভুলো না লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে। পাশে আছি, পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, চলো টাটা।